নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। একটা কথা যদি আমরা একবার বলি তার অনেক রকম কারণ থাকতে পারে। অনেক সময় আবেগে হতে পারে, কোনো সময় ভুলবশত হতে পারে, কিন্তু একটা কথা যদি বারবার বলে যাওয়া হয় নিঃসন্দেহে তার পেছনে কোনো পরিকল্পনা থাকে। বিশেষ করে রাজনীতিকরা একটা কথা যখন বারবার বলেন, ঘুরিয়ে ফিরিয়ে বলেন, তখন নিঃসন্দেহে একটা সুদূর পরিকল্পনা তার মধ্যে থাকে। কারণ আমরা বলি রাজনীতিতে কোনো কথাই ফেলা যায় না। আমি এত গৌরচন্দ্রিকা করছি একটাই কারণে, আমি ভরতপুরের যে তৃণমূল বিধায়ক Humayun Kabir তার বক্তব্য নিয়েই করছি। কারণ তিনি বারংবার কিন্তু একই কথা বলে যাচ্ছেন। তিনি তিন চার দিন আগে বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী করা হোক। দেখুন, উনি যদি একবার এই কথাটা বলতেন তাহলে মেনে নেওয়া যেত যে একজন তৃণমূলের একজন বিধায়ক বা তৃণমূলের একজন জননেতা হিসাবে ওনার এটা মনের ইচ্ছে। কিন্তু উনি একবার নন, একবার তো উনি বললেন যে স্বরাষ্ট্রমন্ত্রী প্লাস উপমুখ্যমন্ত্রী করা হোক। আবার দুদিন পর ভাটপাড়াতে যে গুলি চলল এবং একজন মারা গেল, তারপর তিনি কিন্তু মুখ খুললেন এবং বিরোধীরা যে সুরে সমালোচনা করেন সেই সুরেই তিনি আবার বললেন যে থানার দুশো মিটারের মধ্যে গুলি খেয়ে মারা যাচ্ছে, তা লোকে তো প্রশ্ন তুলবেই। অর্থাৎ ল অ্যান্ড অর্ডার নিয়ে উনি প্রশ্ন তুললেন, উনি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন। এখানেই শেষ নয়, উনি সিপিএম আমলে বুদ্ধবাবুর সময় পুলিশের কোনো যদি কেউ ভুল করে বা কোনো অন্যায় করে এসপিকে বললে সঙ্গে সঙ্গে তার প্রতিকার মিলত। এখন কিন্তু সেটা মিলছে না, উনি সেই কথাটাই বললেন। অর্থাৎ প্রথমে তিন দিন আগে আমরা দেখেছিলাম উনি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী করা হোক। পরের বার উনি বললেন পুলিশের ভূমিকার নিন্দা করলেন। পুলিশ মন্ত্রীর নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। এবং প্রথম ক্ষেত্রে উনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এত ব্যস্ত, উনি সময় দিতে পারছেন না, কোন দিকে নজর দেবেন, এবং পুলিশের অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নজর দিতে পারছেন না, তাই জন্য পুলিশের ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি ঠিক করা ঠিক থাকছে না। এটাই ওনারা মোদ্দা কথা বোঝাতে চাইছেন।
দেখুন, দুটো এখানে একটা বিষয় পরিষ্কারভাবে উঠে আসে যে Humayun Kabir যখন এই কথাগুলো বলছেন দলের তরফে, কিন্তু কেউ বলছেন না এখনো পর্যন্ত যে এটা হুমায়ুন কবিরের ব্যক্তিগত কথা, দলের এর সঙ্গে কোনো সংস্পর্শ নেই, বা হুমায়ুনকে ডেকেও কিন্তু সতর্ক করা হচ্ছে না। অন্তত এই বক্তব্যের পর। আগে আমরা দেখেছিলাম ডাক্তার আন্দোলন বা যে কোনো ইস্যুতে হুমায়ুনকে সতর্ক করা হতো, কিন্তু এই বক্তব্য রাখার পর রাজ্য সভাপতি তৃণমূলের তিনি কিন্তু সুব্রত বক্সী একেবারেও হুমায়ুনকে ডাকেননি বা হুমায়ুনকে সতর্ক করেননি। তৃণমূলের যিনি প্রধান মুখপাত্র আছেন কুণাল, তিনি কিন্তু বারবার করে কুণাল ঘোষ এর আগেও বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এরপর মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেবেন। সেটা উনি আগে বেশ কিছুদিন আগে টুইট করেছিলেন, সেখানে বলেছিলেন দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতাদি চালাবেন, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেবেন। দুদিন আগে আবারও বলেছেন যে কালের নিয়মেই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতাদির পর মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন। কিছুদিন শুধুমাত্র কুণাল বা হুমায়ুন নয়, অন্য নেতারাও কিন্তু বলতে শুরু করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বরাষ্ট্র দপ্তরের বা মন্ত্রিসভায় আসুক, উপমুখ্যমন্ত্রী, নানা রকম দাবি কিন্তু সেখানে উঠছে। অভিষেক নিজে অবশ্য জানিয়েছিলেন যে উনি এখন কুড়ি বছর, আমার যতদূর মনে পড়ে, উনি দলের কাজে থাকতে চান, তা সত্ত্বেও কিন্তু দাবি থামছে না। এবার হুমায়ুনের এই বক্তব্য দিয়ে আমি শুরু করেছিলাম যে দলের তরফে প্রথমটা নয় বোঝা গেল উনি যদি আবেগ থেকে বলেন একরকম ওনার ইচ্ছে, কিন্তু পরেরটা কিন্তু উনি সরাসরি পুলিশের ভূমিকার নিন্দা করলেন। অর্থাৎ পুলিশ মন্ত্রীর ভূমিকার নিন্দা পায়, পুলিশের ভূমিকা মানে তো পুলিশ মন্ত্রীর ভূমিকা। তারপরেও এখনো পর্যন্ত আমরা যখন এই প্রতিবেদন করছি তখনও পর্যন্ত কিন্তু কোনো সময় বলা হয়নি যে হুমায়ুনকে চুপ থাকার কথা। তাহলে দুটো জিনিস উঠে আসে সেখানে, যে দলের মধ্যে এই নিয়ে কি চাপ বাড়ছে, দ্বিতীয়ত হুমায়ুনকে কি উপর থেকে কিছু বলার আগে দল দুবার করে ভাবছে যে দল কি বুঝে উঠতে পারছে না যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের আর কি দলের সেকেন্ড ইন কমান্ড আর পর প্রশাসনের মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই নিয়ে আসা উপমুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী, এটা শুধুমাত্র হুমায়ুনের দাবি নয়, এটা একজনকে যদি চাপ দিয়ে বসিয়ে দেওয়া হয় আরও অনেক সেখানে মুখ খুলবেন। এবং কিছুদিনের মধ্যে তৃণমূল কংগ্রেসের একটা বড় রদবদল হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানিয়েছেন তিনি জেলা সভাপতি থেকে শুরু করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান মিউনিসিপ্যালিটির পাল্টানোর জন্য একটা লিস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দিয়েছেন। এই বিধানসভার উপনির্বাচনের ফল বেরোনোর পরই হয়তো সেই তালিকা ধরে ধরে পরিবর্তন হবে এবং কত শতাংশ মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন করে সে তো দেখা যাবে যে কি লিস্ট দিলেন, কতটা পরিবর্তন হলো, কজন চেয়ারম্যান চললো, কজন ভাইস চেয়ারম্যান চললো, কজন পঞ্চায়েত প্রধান চললেন, সেখানে দেখা যাবে। কিন্তু প্রশাসনে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচুর কাজ করেন বা বিশেষ করে পুলিশ প্রশাসন উনি পেছন থেকে নিয়ন্ত্রণ করেন, এ কথা কিন্তু বারবার করেই বিরোধীরা বলে থাকেন। যেখানে শুভেন্দু অধিকারী বলেন, সুকান্ত মজুমদার বলেন বা সিপিএম এর সুজন চক্রবর্তী থেকে একাধিক নেতা কিন্তু বলেন যে পেছন থেকে পুলিশকে পরিচালনা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখানেও একটা কাহানি মে টুইস্ট আছে। দলের কাজে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মমতা বন্দ্যোপাধ্যায় শুনলেও আমরা কিন্তু দেখলাম পাবলিকলি অন্তত পুলিশের এতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে যে অভিযোগ ববি হাকিমের ওএসডির বিরুদ্ধে করা হয়েছিল, সেখানে কিন্তু কোনো তদন্ত পুলিশের পক্ষ থেকে করা হলো না। সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে থানায় অভিযোগ জানানো হলো যে ববি হাকিমের ওএসডি অভিষেকের নাম করে টাকা তুলেছেন, তারপরেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ অনুযায়ী ববি হাকিমের ওএসডিকে একবারের জন্যও ডাকেনি। একদিকে যদি দেখা যায় যে দলের কথা, দল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মমতা বন্দ্যোপাধ্যায় শুনলেও কি পুলিশকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ জানালেন সেখানে সেই কথাটা আর কি শোনা হলো না পুলিশের তরফে। কোনো জায়গা থেকে তো নির্দেশ এসছে, না হলে পুলিশ নড়ল না কেন, একবার ওএসডিকে সরাল, জিজ্ঞাসাবাদ করলো না কেন, সেটা কিন্তু দলের মধ্যে একটা প্রশ্ন আছে। তো কবে হবেন অভিষেক? দেখুন, তৃণমূলের অন্দরে অভিষেক ঘনিষ্ঠরা নানা কথা বলে যাচ্ছেন, হয়তো নতুন বছরের শুরুতেই হবে, ছাব্বিশ সালের গোড়াতেই ওনাকে করা হবে, তৃণমূল নতুনভাবে লোকের কাছে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত শেষ পর্যন্ত তিনি নিজেই সিদ্ধান্ত নেবেন। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেকটা জায়গা সংগঠনে ছেড়ে দিয়েছেন, এবার প্রশাসনে কতটা জায়গা ছাড়বেন সেটার সিদ্ধান্ত শেষ পর্যন্ত উনিই নেবেন। কিন্তু এইভাবে কি একটা তলা থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা তৃণমূলের নানা স্তর থেকে উঠে আসে? এবার হুমায়ুনকে দিয়ে বলানো হচ্ছে, কারণ আমরা আগেও দেখেছিলাম যেখানে দাঁড়িয়ে হুমায়ুনকে দিয়ে বলালে যে সরাসরি হুমায়ুনের বিরুদ্ধে বারবার করে তৃণমূল থেকে তাকে বলা হচ্ছে মুখ বন্ধ করার কথা, তারপরে হুমায়ুন যখন মুখ খুলছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সেখানে আপনাদের হয়তো মনে আছে চব্বিশের ভোটের আগে হুমায়ুন বলেছিলেন যে আমরা সত্তর শতাংশ, ওরা তিরিশ শতাংশ ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তারপর এত এই কথা বলার পরও হুমায়ুনের বিরুদ্ধে একটা শুধু অভিযোগ হয়েছে, তার বেশি কিন্তু হয়নি। অর্থাৎ হুমায়ুনকে মুর্শিদাবাদের ভোটের স্বার্থেই কি খুব একটা ঘাঁটাতে সাহস করছে না তৃণমূল কংগ্রেস? না হলে বারবার করে সতর্ক বার্তা দেওয়ার পর হুমায়ুন যখন লক্ষণ রেখা ভাঙছেন, তারপরেও হুমায়ুনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? তাই কি হুমায়ুনকে দিয়েই পুলিশের ভূমিকার আবার সমালোচনা করা হলো? কোথায় মুর্শিদাবাদ আর কোথায় ভাটপাড়া, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে হুমায়ুন সে দলের মুখপাত্রও নয়, তিনি বারবার মুখ খুলছেন, প্রকাশ্যে বলছেন, তারপরেও এবং পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা করছেন। এবার দেখার যে সরাসরি পুলিশ ঠিকভাবে কাজ করছে না, পুলিশের ভূমিকা নিয়ে উনি যখন প্রশ্ন তুললেন, বিরোধীদের আর কি মুখে উনি ভাষা জুগিয়ে দিলেন, তারপরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না না হয়। যদি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে এই প্রসঙ্গটা এখানেই আপাতত দাবিয়ে যাবে, না হলে পুলিশের রোল কিন্তু আগামী দিনে শুধুমাত্র বিরোধীরা যেমন সমালোচনা করবেন তাই নয়, শাসক দলের অন্দরেও প্রশ্ন উঠবে, সেটা কিন্তু অস্বস্তি বাড়বে পুলিশ মন্ত্রীর। এবার দেখার এই যে তলার লেভেল, তলা থেকে যে একটা দাবি উঠতে শুরু করেছে, সেই দাবিটা আস্তে আস্তে এই স্নোবল এফেক্ট কত দূর যায়, কবে যায়, সেটা কি এই বছর অতিক্রম করে পরের বছরই কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে? যেরকমভাবে জল গড়াবে আমরাও সেভাবে আস্তে আস্তে এই স্টোরি এগিয়ে নিয়ে যাব। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।